গরিব বলে বাত নাই, পেটে ক্ষুধা হাতে দেয়, বড়লোক বলে টাকা ডাল, তবু মেটে না তার খাল। গরিব হাসে অল্পতে, ভালোবাসা ফলগুদার, বড়লোক খোঁজে সোনার খনি, তবু মিছে তার সার। একটা রুটি বাক করে খায়, গরিবের মনে সুখ, বড় লোকের মন ভরে না হাজার বান্ডার মুখ। সবাই পাশে থাকে না, বিপদে চেনা যায়, কি আপন আর কে পর, সময় সেটা বোঝায়। মিষ্টি কথায় ভরা মুখ, মনে ভরা কাটা, হাসতে হাসতে পেছনে দেয় ছুরি মারা ডাটা। যার জন্য ত্যাগ করি সে বুঝে না তাতে, শেষে দেখি একাই আমি যুদ্ধ চালাই রাতে। বাস্তবতা কষ্টের, তবু শেখায় বাঁচতে, সব হারিয়েও মানুষ শিখে আবার নতুন করে হাঁটতে। জীবনটা চলার পথ, কারো সোজা কারো বাঁকা, কেউ হাসে রোজ রোজ, কেউ কাঁদে একা একা। স্বপ্ন দেখে সবাই, পূরণ করতে পারে কয়জনে ভাই, কারো ঘরে আলো জ্বলে, কারো জীবন আধার হই ভাই। চেষ্টা করে যা পাই সেটাই তো বড় প্রাপ্তি। হার মানলে জীবন বলে শেষ হয়ে গেছে নাকি, চলো তবে এগিয়ে যাই, হার না মানা মন নিয়ে, জীবনে পাঠ শিখি প্রতিটা ক্ষণ নিয়ে। জুয়ায় স্বপ্ন দেখেছিলাম রাজা হব বলে, একটা জোয়ার নেশে হার মেনে নিলাম সব তুলে। মার গলার হার, বাবার দোয়া সব গেল বাজি, জিতব ভেবে হেরেছি আমি, শেষ করলাম সবই। বন্ধু ছিল যারা, এখন তারা হাসে, নিজের বলে আমি আজ অন্ধকারে বাসি। বিক্রি হলো ফোন, গেল জামা, বাংলো আমার আশা, নিজে নিজেকে করলাম শেষ ভুল পথের ভাষা। আজকে আর নাই কিছু, শুধু হাতের এক থালা, থালি নিয়ে রাস্তায় ঘুরি, এখন ভিক্ষাই আমার পেশা। গ্রামে এলো ওয়াইফাই, বাজলো নয় ডোল, বুড়ো কাকা দাঁড়ায় লাইভে, কাকি ধরে ফোন, কেউ বানায় টিকটক, কেউ নাচে বাসার তলে, কেউ আবার ফিল্টার দিয়ে বাঘ সেজে বলে। বুড়োদের হাতে এখন স্মার্টার পাউডার, নাতি নাতনির সাথে চলে তাদেরও রিলের কাহার। ওয়াইফাই পেয়ে গ্রামের মাটি হাসছে জোরে জোরে প্রতিদিন, বুড়ো বুড়িও বলে আমরাও তো কন্টেন্ট ক্রিয়েটর, সফলতা আসবে একদিন। প্রবাস মানে সুখ নয় রে ভাই, কষ্টের দুনিয়া, দিনরাত গাম জুড়ে বুকে জ্বালা, হাসি ডাকা থাকে অজস্র জ্বালা। মনের কথা কেউ শোনে না, পরের দেশে আপনও চেনা না, টাকা পাঠাই তবুও শান্তি নাই, প্রবাস মানে কষ্টেই রে ভাই।
জীবনে এমন একটা মানুষ থাকা খুব প্রয়োজন যে জোর করে ফোনে এমবি ভরে দিবে।
থটস অফ বিল্লাল ভাইয়ের স্ক্রিপ্ট কপি করি, তাই বলে ভাবো না আমি তারই করি। আমি তার মতো হতে চাই না ভাই, শুধু তার কাছ থেকে শিখতে চাই। যে যা পারে সে তাই করে, সবাই আলাদা রঙের সুরে, কেউ কারো মতো হতে পারে না। নিজেকে গড়ে তোলাই শোনা। বিল্লাল ভাই আমার প্রেরণা, শুধু তার পথ দেখে চলাই আমার দিশা। আমি আমি তিনি তিনি, আমার গল্প আমি লিখি, ভাইয়ের গল্প ভাই লেখে, শুধু একটু কপি করি। বিল্লাল ভাই শিক্ষক, পথের দিশারি, আমি শিখে করব আমার নিজস্ব ইতিহাসই। রাত তিনটা বাজে, চোখে ঘুম নাই, ফোনে চলে রিলস, বইয়ের পাতায় দুলার ছাই, চোখের নিচে কালো দাগ, মুখে ক্লান্তি, মা বাবা দেখে না, বলে ও তো শান্তি। পাঁচ বছরের বাচ্চাও জানে টিকটক ট্রেন্ড, এবিসিডি না পারলেও জানে কিভাবে রিলস করতে হয়েছেন। মা বাবা ভাবে শান্ত থাকলে ভালো, মা বাবাও তো জানে না ওর জীবনটাই যাচ্ছে চালু চালু। বইয়ের পাতায় আলো নাই, ফোনেই আজ ভবিষ্যৎ পড়ে যায়। সন্তান কাঁদলে মা বাবা দেয় ফোন, চুপ করাতে চাইলেই উঠু বন। রাতে পড়ে না, রিলস দেখে হাসে। মা বাবা বলে পড়বে তো বড় হয়ে আস্তে আস্তে। প্রবলেম হলে স্কুলে মা রেগে যায়, আমার বাচ্চা তো ভালো, দোষটা কোথায় ভাই? সন্তান যেমন হবে শুরু তার ঘরে, মা বাবা বদল না হলে ছেলের ভবিষ্যৎ যাবে মরে। তাই প্রত্যেকটা মা বাবাকে বলি, ফোন না দিয়ে বই তুলে দেবেন হাতে, এবিসিডি শিখবে, রিলস করা বাদ দিয়ে। আমার কথাগুলো যদি আপনারা ভালো মনে করেন তাহলে আমার পেজটি ফলো করে দিয়েন। আমিও তো ভিডিও বানাই মন দিয়ে, রাত জাগি ঘুম কাটে চোখ মুছে, সাউন্ড দিয়ে এডিট করি যত্ন করে, তবুও ভাইরাল হয় না রে ভাই, মনটা ভেঙে পড়ে। স্ক্রিপ্ট লিখি ক্লিপ জোগাড় করি, এক একটা সিনে হৃদয় ঢেলে দিই রে ভাই, কি বলবো আর কত কি করি, কিন্তু ভাইরাল হয় না আমার কন্টেন্ট, যেন ফেসবুকই করে আমাকে বাইপাস, অমার্জিত সেন। মনটা ভাঙে, কষ্টে চোখে জল আসে, নিজের করা ভালো কাজেই যখন কেউ অবহেলা করে, তবুও থেমে থাকি না রে ভাই। আমি বিশ্বাস করি সত্যিকারের কন্টেন্ট কখনো মরে না, শুধু একটু সময়ের অপেক্ষা করি। যারা এখন হাসে একদিন তারাই বলবে, ভাই তোর কাজও আলাদা ছিল, শুধু সময়টা বলছিল, মনটা ঠিক ছিল। থটস অফ বিল্লাল ভাই ভাইরাল, কারণ তার আছে অভিজ্ঞতা। তুই বুঝিস না ফলাফল, তুই জানিস না তার কষ্টের কাহিনীটা। সবাই চায় নাম, চাই ভিউজ, চাই ফেম, কিন্তু নিজের ভিতরে নাই কোনো সলিড গেম। তুই যেটাতে ভালো সেটাই ধরে রাখ, অন্যের ছায়া হলে একদিন হারাবি নিজের ছায়াটাই কাল। স্বপ্ন দেখে লাভ নাই যদি ব্যক্তি না থাকে, যোগ্যতা মতো কাজ কর, সফলতা এমনি আসবে। মাটি হবে ঠিকানা, কাফনের হবে জামা, সব রং সব অহংকার থাকবে না কারণ আমা। হিসাব হবে নিখুঁত, গোপন কিছু না থাকবে, জবাব চাইবে মালিক কে কি করেছিল ভাবে। বন্ধু টাকা পরিবার কেউ পাশে যাবে না, শুধু আমল যাবে সাথে, আর কিছু রবে না। আজ বাঁচো যেভাবে খুশি, কাল দিবে জবাব, পরকালে সত্যি ভাই, তাই করো না কোনো ছলনাবাজ।
无敌是一名主义，
অল্প বয়সে ধরেছি পরিবারে হাল, বন্ধুরা ঘুরে আর আমি বিক্রি করি বাজারে চাল। বাবা নেই ভাই ছোট, আমি বড় এখন, স্বপ্নগুলো কাঁধে নিলাম, চোখে জল ভেজা মন। বয়স কম তবু বোঝা অনেকবার, এই জীবন আমার জন্য নয় কেবল সবার। কখন যে বড় হলাম জানি না ঠিক, একটা মুখের হাসির জন্য দিনরাত করে পরিশ্রমী। অনুপ্রেরণার এক নাম হ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউরে কফি খাইতে বলে নাই, কফি খাওয়া নেশা জিনিস, চা খাওয়া জ্ঞান অর্জন করে। ভাই বলছে যদি চা খাও তাহলে তোমরা হতে পারবে ভাইয়ের মতো কন্টেন্ট ক্রিয়েটর, আর যদি কফি খাও তাহলে হবে নাচা ভাইয়ের মতো কন্টেন্ট ক্রিয়েটর। তোর আগেই কইছিলাম গাড়ি খেয়া মদ চলাইস না, যেমন আমার এটা উল্টা পাল্টা কথা কইছিস। ধন্যবাদ। মানবতা এখন মুখোশ পরে, পিছনে গালি সামনে গলে, পোস্টে বলে বাইরে বাঁচাও, বাস্তবে দেখে চুপ দেয় না হাত বাড়াও। কষ্ট দেখলে তোলে ভিডিও, মনের ভেতর নাই একটু অডিও। ভালো লোকের সংখ্যা কমে গেছে ভাই, ভালো স্বাস্থ্য এখন সবাই চাই। সময় গেলে সাধন হবে না বলে সবাই বারবার, তবু কেন করি ভুল, করি না সময়ের ব্যবহার। আজ যা পারি কালকে তা হয়তো বা আর আসবে না। জীবন বলে তাড়াতাড়ি কর, নাহলে সুযোগ আর পাবি না। দুঃখ আছে কষ্ট আছে তবু থামি না রে ভাই, চেষ্টা থাকলে পথের মাঝে আলো একদিন জ্বলে তাই। স্বপ্ন যারা দেখে জেগে তারাই তো একদিন পথ খোঁজে। সময় থাকতে সময়কে দাম দিতে শিখেন। সময় দিলে মানুষ চায় দামি উপহার, ভালোবাসা দিলে কয় তাতে কি আমার। মন খুলে বললেও কেউ বোঝে না ব্যথা, এই দুনিয়ায় সত্য ভাই অভিনয়ের ব্যাখ্যা। যার জন্য কাঁদিস সে তো আজ হাসে অন্যের পাশে, নিজের কষ্ট নিজে রাখ কেউ আসবে না পাশে। বিশ্বাস করিস যারে সেই দেয় ছুরি পিঠে, ভালো থাকিস একা ভাই কারো মায়ে ঝুঁকিস না রে।
无敌是一米主义，老子们要没有。